3 সপ্তাহ পর স্কুল সার্ভিস কমিশনের টনক নড়ল যে 14,052 জনের মধ্যে 95 জনের জাতিগত প্রশংসাপত্র বিকৃত এবং তাদের মাধ্যমিকের যে নাম্বার সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে এতদিন পর মনে হলো আর কয়েকদিন বাকি আছে রেজাল্ট পাবলিশ করতে, মানে তাদেরকে স্কুলে পাঠানোর জন্যে। এতদিন পর মনে হলো 1405 জন যে অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ, সেটাও ঠিক নয়, কারণ সেটা নিয়ে অলরেডি ডিভিশন বেঞ্চে এই সুপ্রিম কোর্টে মামলা শুরু হয়ে গেছে। অর্থাৎ এবং এই জন্যেই নাকি কয়েকদিনের মধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে রিভিউ পিটিশন করবে। রিভিউ পিটিশন মানে হুজুর আপনারা এটাকে আরেকটু ভালো করে দেখুন, দেখে একটু এদিক ওদিক করে কিছুটা কেটে ঝেটে রায়টা আবার ভাবে আবার দিন। এটা রিভিউ পিটিশন বলা হয়। এটা সমস্ত ক্ষেত্রে হয়, হাইকোর্টে হয়, ডিভিশন বেঞ্চে হয় এবং সুপ্রিম কোর্টে হয়, যে রিভিউ পিটিশন দাখিল করবে বলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিচারপতি দুজন, তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের এজলাসেই করবে খুব শীঘ্রই, যে 28শে আগস্ট যে রায় দিয়েছিল সেই আর কি। কিন্তু এটা তো শেষের দিকে, এতদিন পরে কি মনে হয়নি বা মনে পড়েনি? এছাড়া আপনারা দেখুন না কেন যে SLST 2016 supreme কোর্টে বেশ কয়েকদিন ধরে পর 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 ডেট পড়ছে এবং প্রাইমারি টেট 2022 মানে 2017টা 2022 এবং 2023-এর কোনো রেজাল্ট বার হয়নি। 2024-এ যারা দেবে তারা প্রস্তুতি নিতে এসেও তারা কিন্তু পিছপা হয়ে গেছে, তারা কিন্তু আবার হতাশ হয়ে গেছে। অর্থাৎ এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু রাজ্য সরকার কোনোভাবেই সদিচ্ছা নিচ্ছে না এবং কোনোভাবেই তারা সঠিক পদক্ষেপ নিচ্ছে না। যে সুপ্রিম কোর্টে যদিও তারা বলেছে যে হুজুর 24 তারিখে আমাদের একটা ফিক্সড ডেট দেবেন যাতে আমরা এইটার মূল ফয়সালা করতে পারি। এবং এই যে 14,000কে নিয়ে বললাম, এখানে 95, এখানে যে 95 জনের যেটা আপনার বললাম সেখানে গরমিল হয়েছে। আচ্ছা, গরমিল হলে এতদিন পরে সবে বুঝতে পারলে যে গরমিল হয়েছে। এদিকে টেটে দেখতে পাচ্ছি বহুদিন যাবৎ কিন্তু 17 এবং 22-এর, 17 এবং 23 সালের কোনো রেজাল্ট বার হচ্ছে না। তারা একটু রেজাল্ট বার হয়েছে, 17-র কয়েকটা প্যানেল হয়েছে, তার থেকে কিছুজন চাকরি পেয়েছে। কিন্তু তাহলে 23 নিয়ে কেন এত জলঘোলা করছে, কেন এত সদিচ্ছার অভাব?
অ্যাকচুয়ালি রাজ্য সরকার এই আপনাদের চাকরি বাকরির দিকে খুব বেশি নজর নেই, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। স্কুলগুলো ঢুকছে ধুকছে, শিক্ষক মশাই নেই, ছাত্রছাত্রী নেই, সেদিকে কোনো গাত্রদাহ নেই। এখন রাজ্য সরকার কিভাবে নিজের পদটা রাখবে, রাজ্য সরকার কিভাবে ক্ষমতায় থাকবে, সেইটা নিয়ে কিন্তু রাজ্য সরকার এখন নানা রকম দুশ্চিন্তার মধ্যে আছে। কারণ আরজিকর ঘটনা নিয়ে বিভিন্নভাবেই পিছপা হয়ে গেছে, তাই আপনাদের জন্যে চিন্তাভাবনা করছে না। আমি আপনাদের বারবারই বলেছি আগে যে আপনারা সবাই একই সঙ্গে যৌথ মঞ্চ হয়ে এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে যেমন সবাই ছিল, তাদের সহানুভূতি আদায় করেছে সবাই, তারা আদায় করতে পেরেছে, আপনারাও যৌথভাবে সবাই এক হন, সব কিছু ইগো ভুলে গিয়ে মাঠে নামুন এবং সঠিক উপায়ে আন্দোলন করুন, পারমিশন নিয়ে আন্দোলন করুন, সবাই পাশে থাকবে।